আজকের এই পবিত্র ইসলামী মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইরা, পর্দার আলে মা বোনেরা, আজকে শুক্রবার, শুক্রবারে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জুমার দিনে এমন এক সময় আছে যে সময় বান্দা যে দোয়া করে সেই দোয়া কবুল হয়। অনেক মুফাসসিরিন বলেন এই সময়টা হলো বাদ আসর। আচ্ছা এখানে আসেন। এই সময়টা হলো জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত সময়। এখানে
না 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 নিচে নিচে নিচে
না, এই সময়টা হলো জুমার দিন আসর থেকে মাগরিব সময়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উচিত এই সময়ে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। তাইলে আসর থেকে মাগরিবের এই সময় জুমার দিনে দুরূদ শরীফ পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি জুমার দিন এই দুরূদ শরীফটা একশতবার পড়ে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ হলেও মাফ করে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নবী আল-উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা আসরের পরে, জুমার দিন আসরের পরে একশতবার পড়া। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহাতগুলো আছে, এই তাসবিহাতগুলোর দাম এই সময়ে তেলাওয়াতের চেয়ে বেশি, এই সময়ে অন্য যে কোনো আমলের চেয়ে বেশি। রাসূল যখন যেটা করতে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সেটার দাম অন্য যে কোনো আমলের চেয়ে বেশি। এই কথাটা স্পষ্ট লিখেছেন আল্লামা ইবনে কাইয়িম আল-জাওজিয়া আলাইহি রাহমা তার বিখ্যাত কিতাব আল ওয়াবিল সাইয়্যিবের মধ্যে, যে যেই নামাজ যেই আমল যখন রাসূল বলেছেন এটা তখন অন্য যে কোনো ইবাদতের চেয়ে দাম বেশি। এজন্য হযরত নানুপুরি রহমতুল্লাহি আলাইহি আসর থেকে মাগরিব কারোর সাথে কথাই বলতেন না।
কখনোই না। হুজুর আসর পড়ে তাসবিহাত পড়ে মসজিদের রুমের সামনে এসে বসতেন, তাসবিহটা নিয়ে পড়তে থাকতেন, তাসবিহ পড়তে থাকতেন। যদি কেউ কথা বলতে চাইতো হুজুর বলতেন যে মাগরিবের পরে কথা হবে, এখন তাসবিহের সময়। যেহেতু আল্লাহ তাআলা বলেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর বুকরা মানে হলো সূর্য উদয়ের আগের সময়, আর আসিল হলো সূর্য অস্তের আগের সময়, যেটাকে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে নিজেই তাফসীর করেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য ওঠার আগের সময় এবং সূর্য ডুবার আগের সময়, এই সময়ে তুমি তোমার রবের পবিত্রতা বর্ণনা করো। বলেন কখন কখন? সূর্য ওঠার আগের সময় এবং সূর্য ডুবার আগের সময়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সূর্য ওঠার আগে দিনের ফেরেশতারা আসে, রাতের ফেরেশতারা যায়, আর সূর্য ডুবার আগে দিনের ফেরেশতারা চলে যায়, রাতের ফেরেশতারা আসে। আমার জন্য আজকের এই দিনে সত্তর হাজার ফেরেশতা এসেছে, আর এই রাতে সত্তর হাজার ফেরেশতা আসবে। এই সত্তর হাজার ফেরেশতা আজকে যে আমার জন্য ডিউটি করেছে, এরা ইতিপূর্বে আর কখনো কোনো ডিউটি করে নাই, এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত এদের আর কোনো ডিউটি নাই। এদেরকে এদের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এরা শুধু এই দিন গুনতে ছিল, কোন দিন সেই দিন আসবে যেদিন আমরা অমুক মুমিনের ডিউটি করব। আজ পর্যন্ত তারা অপেক্ষা ছিল, তাদের অপেক্ষার প্রহর আজকে শেষ। আজ থেকে কিয়ামত পর্যন্ত তাদের জিম্মাদারি হবে আমার জন্য ইস্তেগফার করা। মনে আছে গত বছর মক্কা আমার প্রথম দিনের বয়ান, আমি এই আয়াতে কারিমা বয়ান করছি যে ফেরেশতারা মুমিনের জন্য কোন শব্দে শব্দে দোয়া করে। ইনি আমার প্রত্যেক বছরের সফর সঙ্গী, আমার হজ আমার উমরার সফর সঙ্গী। মানুষের কিছু দোস্ত আহবাব থাকে যারা হার হালাতে থাকে, আল্লাহ তাআলা কবুল ফরমান। শুনে খুশি হবেন আপনারা। আমাদের এখানে আমরা এই পর্যন্ত তিনটা জায়গা কিনতেছি। প্রথম জায়গাটা পনেরো লাখ টাকা আমাদের এক দোস্ত দিয়ে দিয়েছেন। দ্বিতীয় জায়গাটা এগারো লাখ টাকা, এই জায়গাটা আমার এই ভাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তৃতীয় জায়গাটা সেটাও প্রায় পনেরো লক্ষ টাকা, সেটাও এক দোস্ত দিবেন ওয়াদা করেছেন।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা বানিয়ে দেন। এটা সম্পূর্ণভাবে নতুন ভাবে নতুন জায়গা। আমাদের আপনার নাম কি? আমার নাম কি? এই বাবুল চৌধুরী সাহেবের আব্বা জনাব মরহুম তাজুল ইসলাম রহমা চৌধুরী রহমাহুল্লাহ তাআলা, তার তার জায়গা ইনাদের আম্মা এই জায়গা মাদ্রাসার জন্য দিয়েছেন। কত শতক? বাইশ শতক। এই বাইশ শতক দিয়ে ইনার বড় ভাইও ইন্তেকাল হয়ে গেছে, আম্মাও ইন্তেকাল হয়ে গেছে। এই জায়গায় আমরা একটা কওমি মাদ্রাসা করার স্বপ্ন দেখি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। জায়গা মোটামুটি বাইশ শতক প্লাস
এগারো সাত বারো, পাশাপাশি এখন আট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ তিনটা আটান্ন শতক হয়ে গেছে, আর সামনে আরো দশ দশ শতক আলহামদুলিল্লাহ। আমার ভাই বলেছেন যে হুজুর আপনি এটাতে কাজ শুরু করে দেন, আমাকে টাকা যখন পারেন তখন দিবেন। এটাও আলহামদুলিল্লাহ আরো দশ শতক বরাবর সামনের জায়গাটা। এজন্য এখানে আলহামদুলিল্লাহ আমার নিয়ত হলো চল্লিশ শতকের উপর আমরা একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। এবং দাওরা হাদিস পর্যন্ত পুরুষ শাখা, দাওরা হাদিস পর্যন্ত বালিকা শাখা, একই ভবনে রাস্তার এই পাশে ভিতরের সাইডে পুরুষের ভবন পুরুষের, আর বাহিরের সাইডে মেয়েদের ব্যবস্থাপনা। মেয়েরা উঠবে বাহির দিয়া, নামবে বাহির দিয়া, পুরুষ ঢুকবে ভিতর দিয়া, নামবে ভিতর দিয়া, যেন পৃথিবী দেখতে আসে যে একই ক্যাম্পাসে দাওরা হাদিস দুটো মাদ্রাসা চলছে। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা কবুল হইতে তিন জিনিস লাগে: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। মাদ্রাসাতে কত জিনিস লাগে বলেন? কি কি? দোয়া, মাল, সন্তান। আওলাদুল মুসলিমিন, আমওয়ালুল মুসলিমিন, দোয়াউল মুসলিমিন। এই তিন জিনিস ছাড়া মাদ্রাসা হবে না। এই তিন জিনিস ছাড়া কি হবে না বলেন? মাদ্রাসা হবে না। এই জন্য যেন এই মাদ্রাসা আমরা দোয়া করতে পারি, এই জন্য প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে আমরা ইনশাআল্লাহ আসর থেকে মাগরিব এখানে বসবো। আমি যেহেতু লক্ষ্মীপুরে দুই জুমা পড়াই, প্রথম দ্বিতীয় জুমা, তো প্রথম জুমা আমি নোয়াখালী জেলা জামে মসজিদে আমার বয়ান, আর দ্বিতীয় জুমা লক্ষ্মীপুর মধুপুরে বাইতুস সুজুদ জামে মসজিদে বাদ মাগরিব বয়ান, বাদ আসর এখানে ইনশাআল্লাহ আজ থেকে প্রত্যেক মাসে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়ে, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর আছেন, ইনি আমাদের বড় ভাই, লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, আমাদের মোস্ট সিনিয়র বড় ভাই আর আমার আব্বার প্রিয় ছাত্র হুজুর আছেন। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তারপরে হলো তিরমিজি, চারো কিতাবের হাদিস। খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুন মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ। ওমাইয়া আমাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা পৃথিবীতে হাতে গোনা অল্প। রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এই আমলটা যে করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন কি হয়েছে? রাসূল বলেন মাশাআল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, জবানে হবে সারা দিনে পাঁচ ওয়াক্তে দেড়শত বার। ওয়াফিল মিজানে খামসুমিআতিন ওয়া আলফুন, মিজানে ফেরেশতা তুলবে দেড় হাজার বার। যদি একদিনে হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ বার। যদি গত বিশ বছরে আমি একটানা পড়তাম, আমি বক্তা সাহেবের কি কি ক্ষতি হতো, মেম্বার সাহেবের কি কি অসুবিধা হতো, প্রফেসর সাহেবের কি কি অসুবিধা হতো, কোন সাহেবের কোনো ক্ষতি হতো। সাহাবারা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন? রাসূল বলেন কাদ জাহাদাকুম আশ-শাইতান, নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, ওই উযাক্কিরুহু হাজাতাহু, এসে তাকে তার কোনো প্রয়োজনের কথা মনে করিয়ে তাকে এই আমলটা থেকে বঞ্চিত করে দেয়। নামাজ পড়ে দৌড় মারে। বক্তা কি বলে, আমার এখন ওয়াজ আছে, আমার টাইম নাই। পীর সাহেব কি বলে, আমার মুরিদান দাঁড়িয়ে আছে, আমার টাইম নাই। কোন সাহেবের টাইম হয় না ইল্লা ওয়াহিদ। ঘড়ি দেখেন, ঘড়ি কয় মিনিট বাজে? আরে মিনিট বলেন, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। কতক্ষণ হলো? কতক্ষণ? আবার বলেন কতক্ষণ? এক মিনিটে কার কি কি অসুবিধা হতো? আচ্ছা, এক মিনিটে তিরিশটা বার তাসবিহ, প্রত্যেকবারের দাম আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী। এটা তো বুখারী ও মুসলিম। আলহামদুলিল্লাহ আযম মিন উহুদ ওয়া সুবহানাল্লাহি আযম মিন উহুদ, আল্লাহু আকবার আযম মিন উহুদ। আর ওটা তো বুখারী মুসলিম। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, বুখারী মুসলিম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন, আই তামলাআন মা বাইনাস সামাই ওয়াল আরদ। লেকিন আমরা করি না, আজ থেকে করব। সময় কতক্ষণ লাগছে? এক মিনিট। এই এক মিনিটে কি হয়েছে জানেন? হইতে পারে এই মুহূর্তে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এই মজলিস সবচেয়ে দামি। সাত আসমানের ফেরেশতারা আমার মাঝে ভাইরা আপনারা সামনে দেন, এই মাঝে ভাই, আর আপনি বুজুর্গ মানুষ, নিশ্চিত বুজুর্গ। মাদ্রাসার আশেপাশে যত জায়গা সব মাঝে ভাই। আল্লাহ আমার ভাইকে তৌফিক দান।
আল্লাহ ভাইকে আল্লাহর ওলি বানায় দেন। নিশ্চিত আল্লাহর ওলি, নিশ্চিত। আল্লাহ তাআলা ভাইকে আল্লাহর ইবাদতের জন্য ফারেক করে দিয়েছে। পৃথিবীর কোনো ঝামেলা ভাইয়ের নাই, বিবিও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, শুধুই আল্লাহকে নিয়ে থাকে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ আমার ভাইকে তৌফিক দান করো। এখানে একটা মাদ্রাসা হোক, আপনারা চান কিনা বলেন? ধরতে গেলে আমাদের লক্ষ্মীপুর শহরে শহরতলিতে বড় কোনো মাদ্রাসা নাই। বিশ বছর ধরে আমি স্বপ্ন লালন করছিলাম আল্লাহ তাআলা যদি লক্ষ্মীপুর শহরে আমাকে কত জায়গা দিত, আমি এখানে একটা মাদ্রাসা করতাম। আলহামদুলিল্লাহ এখন তিনজন শিক্ষক এখানে কাজ করে, তিনজন শিক্ষক নুরানি। ইনশাআল্লাহ ধীরে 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 কি হবে, এই মসজিদ আমরা এই ছোট্ট আকারে এই ঘর করছি, এখানে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়ে গেছে। মাটি ফেলতে প্রায় চার লাখ টাকা খরচ হয়েছে, জায়গাতে প্রায় পাঁচচল্লিশ লাখ টাকা খরচ হওয়ার পথে, এখনো দেখা যায় না কিছুই। এজন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এখানে একটা মাদ্রাসা কায়েম করে দেয়, এখানে একটা দারুল উলুম কায়েম হয়ে যায়, দাওরা হাদিস সমৃদ্ধ এক মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা কায়েম হয়ে যায়। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে তৌফিক দান করেন, কবুল করেন, পারলে শরীক হবেন। এই মুহূর্তে আমাদের এই বয়ান পৃথিবীতে যারা যারা শুনছেন, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, কানাডা, লন্ডনে, সুইজারল্যান্ড, টোকিওতে এই মুহূর্তে বয়ান শুনে, টোকিও, টোকিও, জাপানে এই মুহূর্তে বয়ান শুনে, হংকংয়ে এই মুহূর্তে বয়ান শুনে, সারা পৃথিবী থেকে যারা শুনছেন, আমরা এখানে মাদ্রাসা করার স্বপ্ন দেখছি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসাকে যেন লক্ষ্মীপুরের সেরা মাদ্রাসা বানিয়ে দেন। আমরা এগারো জন ছাত্র দিয়ে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসায় মাদ্রাসা শুরু করি, এগারো জন ছাত্র, আলহামদুলিল্লাহ এখন এগারোশো ছাত্র, বাউন্ন জন ওস্তাদ, প্রতি মাসে খরচ পঁয়ত্রিশ লাখ টাকা। আলহামদুলিল্লাহ বলেন। বালিকা শাখায় দুই বছর শুরু করেছি, পঞ্চম তলার ফিলার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চারশো সত্তর জন ছাত্রী বালিকা শাখায় আছে, বাইশ জন শিক্ষিকা বালিকা শাখায় আছে আলহামদুলিল্লাহ বলেন। ইনশাআল্লাহ লক্ষ্মীপুরে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন এই মজলিসকে, আল্লাহ তাআলা কবুল করেন। আমার ভাই, জীবন তো একটাই, এটা তাকে দেওয়া যিনি জীবন দিয়েছেন। জিন্দেগি কর ফেদা উস পর কে জিসনে দি জিন্দেগি কো, জীবন তো তাকে দিব যিনি জীবন দিয়েছেন। বলেন, আর মজার বিষয় হলো তাকে দিলেই তাকে দিলেই জিন্দেগির মালিক হয়ে গেলেন, অনন্ত এক জিন্দেগি। যদি তাকে তুলে দিতে পারেন অনন্ত জীবনের মালিক হয়ে গেলেন, আর অন্য কাউকে দিবেন তো অনন্ত জিন্দেগি হারালেন। জীবন একটা, তাকেই দিয়ে দাও যিনি জীবন দিয়েছেন। বলেন জীবন কয়টা? কাকে দিব? যিনি জীবন দিয়েছেন। যদি দুটো থাকতো একটা দিতাম বিবি বাচ্চাকে, একটা দিতাম নেতাকে, আরেকটা দিতাম নেত্রীকে, আরেকটা দিতাম বন্ধুকে। জীবন তো একটা, তাকেই দিয়েছি। আর তাকে যে দিতে জানে সে বিফল হয় না, আর তাকে যে দিতে জানে না তারটা থাকে না। কি হয়? এজন্য জীবন তাকে দিয়ে দেখেন, জীবনের মজাই ভিন্ন। জীবন আল্লাহ তাআলাকে দিয়ে দেখেন, বলেন জীবনের মজাই ভিন্ন। আহ এজন্য এই মাদ্রাসাকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসার মাঠে কয়েক ট্রাক মাটি লাগবে। মাটি কোথায়? আমার সাহেব কই? মাটি দেখেন, মাটি দেখে ইনশাআল্লাহ এই বালির উপরে মাটি ফেলে দেন, ঠিক হ্যাঁ? ওই দিক থেকে রাস্তা থেকে ধরেন চল্লিশ ফিট বাদ দিয়ে পুরোটা মা বালি আর মাটি ফেলে দেন ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা এখানে ওই মাথা থেকে কাজ শুরু করে দিব ইনশাআল্লাহ। খুব দ্রুত সময়ে, যেহেতু ওই জায়গা হয়ে গেছে, আমরা এখান থেকে ওখানে এলে কাজ শুরু করে দিব। ওখান থেকে ওই ওই কোনা, এখান থেকে হিন্দু বাড়ির কোনা ইনশাআল্লাহ। বলেন পঞ্চাশ ফিট প্রস্থে ঘর হবে, পঁচিশ ফিট ছেলেদের, পঁচিশ ফিট মেয়েদের, আর দৈর্ঘ্য কদ্দূর হবে চোখ যদ্দূর ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি ছোট মালিকের লগে দোস্তি করি নাই, দোস্তি করছি বড় মালিকের সাথে। কি বলেন মেজো ভাই, কি বলেন? দোস্তি করছি আমরা কার সাথে বলেন? বড় মালিকের সাথে। যেমন ধরেন কেউ যদি মেম্বার মন্ত্রী মহোদয়কে দাওয়াত দিয়ে বলে যে আমাকে পাঁচশো টাকা দেন, তো মন্ত্রী মহোদয় কি বলবে? এটা আমার সাথে তুমি মস্কারি করলে। আচ্ছা আমারে পাঁচ হাজার টাকা দেন, তো কি বলবে? এই জন্য কি আমাকে নিতে হয়? তো মেম্বার নিলেও সারে। এবার যদি বলে পাঁচ লাখ টাকা, এটাও তার জন্য প্রেস্টিজ ইস্যু। যদি বলে পাঁচ কোটি টাকা, বলবে হ্যাঁ এটা আমার জন্য কিছুটা মনে আছে। কি বলেন? আর যদি প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে পঞ্চাশ কোটি টাকা চায়, বলবে এটা আমার জন্য প্রেস্টিজ ইস্যু। প্রধানমন্ত্রীকে দাওয়াত দিলে টাকা চাইতে হয় না, ওখানে প্রজেক্ট চাইতে হয়, যে আমাদেরকে রেল লাইন দিয়ে দেন, আমাদেরকে মেডিকেল কলেজ দিয়ে দেন, আমাদেরকে পোর্ট দিয়ে দেন। বুঝেন না? কারণ আমি যদি বলি আল্লাহ আমার চার শতক জায়গা দেন, আল্লাহ বলবে বেকুব, এটা তো মেম্বার কাছে চাইলেও হয়, এটা আর শাহজির মালিকের কাছে চাওয়া লাগে না।
কি হয়? এই জন্য আমরা এখানে বড় কিছু করার স্বপ্ন দেখছি, বলেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলার সাথে হুসনে জন রাখা, ভালো ধারণা রাখা। আল্লাহ তাআলা বলেন, আমি বললাম আল্লাহ আপনি কেমন, আমি বললাম আল্লাহ আপনি কেমন, আপনারা বলেন। আল্লাহ তাআলা বলেন তোমার দিলে আমি যেমন, আনা ইনদা যান্নি আবদি বি, তোমার দিলে আমি যেমন, আমি তেমন। তুমি আমার ব্যাপারে যেমনটি ধারণা রাখো, আমি তোমার ব্যাপারে তেমনটি আচরণ করি। তুমি আমার আমাকে বড় ভাবছো, আমি তোমার সাথে বড় মামলা করি। তুমি আমাকে গফুর ভাবছো, আমি তোমার সাথে মাগফিরাতের মামলা করি। তুমি আমাকে রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন ভাবছো, আমি তোমাকে বেশি রিজিক দিয়ে দেই। কি ভাই, তুমি আমাকে যেমনটি ধারণা করো, আমি তোমার সাথে কি করি, তেমন মামলা করি। এজন্য আল্লাহ তাআলাকে চিনার জন্য জরুরি আল্লাহ তাআলার সিফাতের আলোচনা। সিফাত, এটার নাম হলো আল্লাহ তাআলার সিফাত। দেখেন এটার নাম কি বলেন? আল্লাহ তাআলার সিফাত। এই বইটা যদি কেউ ডেইলি দুই পৃষ্ঠা করে পড়েন, পাঁচটা মিনিট করে যদি টাইম দিতে পারেন, সর্বোচ্চ দশ দিনে বইটা শেষ হবে। আর আপনি হয়ে যাবেন আল্লাহ তাআলা সম্পর্কে সম্যক ধারণা করনেওয়ালা। আল্লাহ পাক সম্পর্কে আপনার কিছুটা ধারণা হবে, কিছুটা কি হবে বলেন? ধারণা হবে। আচ্ছা, আমি আল্লাহ তাআলা, একটা মা তার কালো মেয়েটাকে চালাবার জন্য যখন ছেলের পক্ষ থেকে বউ দেখতে আসে, মেয়ে দেখতে আসে, মেয়েটাকে আগে গোপনে রাখে, এক রুমে রাখে, ওদেরকে আরেক জায়গায় রাখে, ওদেরকে শরবত দেয়, মিঠাই দেয়, মিষ্টি দেয়, আপেল দেয়, সব দেয়। আর মা আস্তে আস্তে শরবত খাওয়াইতে খাওয়াইতে পাম পট্টি দেয়। মেয়ে ছেলের মা আসছে, তো আপা আমার মেয়েটা গায়ের রং কালো, আপনাদের হয়তো পছন্দ হবে না, কিন্তু আমার মেয়েটা চা বানালে তিন গ্রাম পর্যন্ত চার গ্রামে মোমো করে।
বলে কি বলে না বলে? আধা ঘন্টা লাগিয়ে সে মেয়ের কি করে? প্রশংসা করে। আমাদের আল্লামা তারেক জামিল বলেন, তুমি তো তোমার সে তো এক মা তো তার কালো মেয়েটাকে চালাবার জন্য এভাবে প্রশংসা করতে পারে, আমি তো আমার আরশে আজিমের মালিককে চালাবার জন্য তার প্রশংসা করতে পারি না। বুঝেন নাই কথা? বাস্তব বা বাস্তব? কাউকে যদি জিজ্ঞেস করি, ভাই তোমার রবকে একটু পরিচয় দাও, সে বলবে রব আল্লাহ কি, আল্লাহকে আল্লাহ কি, এর বাইরে আর কিছু পারে না সে। বাস্তব বা বাস্তব বলেন? এই জন্য এটা হলো আল্লাহ তাআলার সিফাত। এই বইটার নাম কি? এই কপি এখানে রাখবেন, প্রতিদিন আসরের পরে পাঁচ মিনিট পড়বেন। কি পড়বেন বলেন? আল্লাহ তাআলার সিফাতের উপরে পড়বেন। দুরূদ শরীফের ফজিলত, এটা হলো দুরূদ শরীফের ফজিলত। এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো তাওবা এবং ইস্তিগফার, তাওবা এবং ইস্তিগফার। এটা হলো জিকিরের পরিচয়, ফজিলত, মারিফাতের হাকিকত। দেখছেন? এটা হলো আত্মার পবিত্রতা কি, কেন, কিভাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই বইগুলো নিজে কিনবেন, নিজে পড়বেন, নিজের বিবিকে পড়াবেন, নিজের ছেলেকে পড়াবেন, নিজের মেয়েকে পড়াবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক ছেলে মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে গেছে, বিয়ে করবে দেখতে গেছে, এক কপি বই নিয়ে গেছে, মেয়ের হাতে আংটি পরাই দিছে আর এক কপি বই হাতিয়ে দিয়েছে। কি ভাই বলেন? আলহামদুলিল্লাহ। দুই মাস বয়স, বইয়ের বয়স দুই মাস, ছত্রিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছে এবং পুরো টাকাটা মাদ্রাসাতে ওয়াকফ হয়ে গেছে। ভালো লাগেনি? যদি পারেন সংগ্রহ করে নেবেন, পড়বেন। পারতাম না তো ওয়াজ করি সবটা বুঝাইতে পারতাম না, এটা সুযোগ নাই। কথা বুঝেন নাই? ওয়াজ করি তো আমি আপনাদের আধা ঘন্টা সবটা বুঝাইতে পারতাম না, সুযোগ নাই। এই জন্য বই হাতে তুলে দিলাম, বই দিয়ে দিলাম, বই নিয়ে যাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসার অনেক কিছু প্রয়োজন, প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ এখন নাই কিছু, লেকিন পঞ্চাশ হাজার টাকার মতো কি খরচ। আল্লাহ তাআলা যেন সমস্ত ব্যবস্থা করে দেয় ইনশাআল্লাহ। আমি নিয়ত করছি আমার মওত পর্যন্ত আমি এটা দেখাশোনা করবো ইনশাআল্লাহ। এখন আপনারা দোয়া করে দেন যে আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। এই আমার বকে আমি যেগুলো পাবো ওগুলো দিবেন কবে? মানুষ মায়ের সাথ নাই, মসজিদ করার বাকি এখনো টাকা এখনো বাকি আছে। মসজিদ করার সময় টাকা এখনো কি আছে আপনি জানেন নাই? জানেন, এখনো বাকি আছে। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন।